ডাউকার নর, খুব সুন্দর জুটি। বা এই নটটা কত যাচ্ছেন? অরিজিনাল গররা জোড়া আজকে যারা দুই জোড়া একসাথে নেবেন মাত্র 3200 টাকা, 1600 টাকা জোড়া পড়বে। আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া মন্ডি কবুতরের। সামনেটা কি?
নর।
যেটা বামে আসলে নর, ডানটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি,
চোখগুলো মাশাআল্লাহ সেম। এটা হচ্ছে একটা লাহোরি কবুতরের বিট। আর এটা যে কালার, চোখের গিয়ার দেখেন বন্ধুরা, একটু চমৎকার মাদির আজকে যারা নেবেন একদম থাকবে 2000 টাকা বন্ধুরা।
একদম লাল গিয়ে
মালটেসের এটা কি নর না ভাই?
মাদি ভাই।
ও সরি, মাদি কবুতর বন্ধুরা দেখেন।
আগে বিডিংটা দেখাই দেন।
আগে ভিডিওটা দেখাই দেবো, আমরা খালি ডিস্টার্ব করি বলে কবুতর অভিশাপ দিব ভাই আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
যাই আর অভিশাপ থেকে বাইসে গেলাম।
না দিব না।
মাত্র 800 টাকা, 700 টাকা, 600 টাকা, 500 টাকা মাগনা দিয়ে দিব।
700 টাকা, 600 টাকা, 500 টাকা মাগনা দিয়ে দেন।
আসলে মাগনার মতো সুন্দর, খুবই সুন্দর। খাবার খাইবার লেগে পাগলা হয়ে গেছে দেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা জুমা মুবারকবাদে আজকে চলে আসি সবারই সুপরিচিত খামারি, কথা বলবো ফরহাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ফরহাদ ভাই কত জোড়া কবুতর আছে?
আজকে কালেকশন আছে মনে হয় 20 থেকে 22 ফেরের মতো।
20 থেকে 22 পেয়ার কবুতর আছে। মাশাআল্লাহ, সেই সেই কবুতর ভাই। ও ভাই দেখলে খালি দেখতে মন চাই ভাই, মাশাআল্লাহ ভাই।
জি,
আচ্ছা দামটা কেমন দিবেন আজকে?
আজকে পাখি কবুতর তো কবুতর আছে 500 টাকা পিস।
আজকে 500 টাকা পিস কবুতর আছে, পাখি কবুতর।
পাখি কবুতর দাদা। জি জি,
মাশাআল্লাহ ভাই, এটা দেখলে তো আমি পাগল হয়ে যাবো ভাই।
হ্যাঁ।
আচ্ছা টোটাল কবুতর কত জোড়া আছে বললেন?
আচ্ছা, 22 জোড়া থেকে 20 জোড়া কবুতর আছে।
20 থেকে 22 জোড়া আছে।
জি জি।
আচ্ছা ফরহাদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। যেই পেয়ার যে নেবেন স্ক্রিনশট পাশাপাশি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলেই কবুতর কিন্তু আপনার।
ওকে আলহামদুলিল্লাহ। বন্ধুরা যারা নেবেন খুব দ্রুত ফোন করতে হবে, সারা বাংলাদেশে ভাইজান ডেলিভারি করে থাকে। আর যারা এসে দেখে শুনে নিতে চান, কাছাকাছি অবস্থান করতে আছেন, চলে আসবেন গাজীপুর ভাওয়াল মির্জাপুর তালহা গেট।
আলহামদুলিল্লাহ। কোনো টাকা অ্যাডভান্স করতে আপনি যদি আইসা নেন কোনো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ শুধু একটু দ্রুত আসতে হবে, সময় দিয়ে আসতে হবে ইনশাল্লাহ।
জি
তো আমরা ভিডিওটা শুরু করি ভাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া মন্ডি কবুতর দিয়া ভাই।
জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ, রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা পেয়ার।
বন্ধুরা দেখেন তো মন্ডি জোড়া কোয়ালিটিগুলো মাশাল্লাহ কেমন লাগে, একদম ফ্লোর টাচ। ভাই সামনেটা কি?
নর, হ্যাঁ মাদি।
যেটা বামে আসলে নর, ডানাটা হচ্ছে মাদি। চোখগুলো মাশাল্লাহ সেম ভাই।
ভাই
ও ভাই এটা কত পড়বে ভাই?
ভাই একদম 15,000।
একদম মাত্র 15,000।
জি জি
আজকে জুমা মুবারক হিসাবে, শুক্রবার হিসাবে একটু কম টম দিতে হবে ভাই।
জি, যান 14,000 করে দেন।
14,000 না ভাই, 13,000 করে দেন যান।
তাই নাকি?
হ্যাঁ তাই।
যান দিলাম আজকে
দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখেন। এই ধরনের কবুতর অনেক ভাই বারাদার খুঁজে কিন্তু সহজে পায় না। আজকে চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 13,000 টাকা থাকবে, একদম এক রেট, মাত্র 13,000 টাকায় রানিং পিয়ারটা। দেখতে পাচ্ছেন ভিডিওর খুবই সুন্দর শেপের মধ্যে একজন রেড কালার বিগ সাইজের লাহোরি ভাই, রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
সম্পূর্ণ রানিং। জি জি
মাশাআল্লাহ, আপনার সামনে যেটা আসছে এটা হচ্ছে মাদি, পিছনেটা নর।
মাদি। জি জি
এই চমৎকার পেয়ারা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে 3000, না চাইলে আচ্ছা মাত্র 2500।
চাইলে 3000, না চাইলে কত? না চাইলে আজকে মাত্র 2500।
হ্যাঁ যান, আচ্ছা 2200 করে দেবেন একদম।
আরো আছে নাকি? কত? 2200 করে দেবো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই চমৎকার রেড কালার লাহোরি রানিং পেয়ারটা দাম মাত্র 2200 টাকা বন্ধুরা।
দেন 2000 করে দেন, দেন।
2000, মাত্র 2000 টাকা বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা মাত্র 2000।
গড়া কবুতর ভাই।
গররা কবুতর মাশাআল্লাহ রে কালারে ভাই অস্থির।
জি
এটা কি রানিং পেয়ার?
ভাই নিউ মডেল পেয়ার, 8-9 ফেদার আছে।
নিউ অ্যাডেল। কয় ফেদার আছে ভাই? 8 থেকে 9 ফেদার হয়ে গেছে।
জি জি ডান পাশে বাম পাশে মাদি,
জোড়া কি নর্মাদি উকে আছে? ডানেরটা নর বামেরটা মাদি। দেখতে পাচ্ছেন স্পেশাল খুবই সুন্দর এক জোড়া গররা অরিজিনাল। আর পিয়ারটা বন্ধুরা লাল চোখের মধ্যে।
লাল গোল।
আর দ্বিতীয়ত হচ্ছে পিয়ারটা একদম ইয়াং, হ্যাঁ 8-9 ফেদার।
জি জি
এই চমৎকার পিয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ একদম অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে ভাই। জোড়া কত পড়বে?
একদম 2000, 2000, 1800 টাকা একদম থাকবে।
একদম 2000। আরও আছে নাকি? 1800 টাকা। মাশাআল্লাহ একদম থাকবে 1800 টাকা।
আটটা পেয়ার আছে।
আরেকটা জোড়া আছে বন্ধুরা দেখাই দেই।
এই যে
অনেক ভাই দুই জোড়া একসাথে নিতে চায় কিংবা একজনে নেওয়ার পরও আরেকজনে নিতে চায়, তাদের জন্য দেখেন এই যে same quality same colour same বয়সের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে।
জি
এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ ভাই।
জি এটা 1800 টাকা,
পরের জোড়া কত যাচ্ছেন? এটা পড়বে 1800 টাকা। এই যে দেখেন এই যে ডানেরটা জোড়াটা, এটা হচ্ছে পরের জোড়াটা, ঠিক আছে? সামনেটা মাদি পিছনেটা নর। এই চমৎকার পিয়ারটা যারা নেবেন এটাও পড়বে মাত্র 1800 টাকা। 18 দোকানে কত ভাই?
3600
3600। জুমা মুবারক বারে শুক্রবারে যে সকল ভাই দুই জোড়া আজকে একসাথে নেবে কত পড়বে ভাই?
ভাই, একদম 3200 দাম।
একদম 3200 টাকা। আমি শফিক ভাই চ্যালেঞ্জ, যত ভিডিও আমি করি বা যত ভিডিও আপনারা দেখেন, গররা কবুতর বন্ধুরা এতটা কম দামে কোথাও পাবেন না। বর্তমান সময় এক জোড়া ভালো গুল্লা নিতে গেলে 2000 টাকার উপরে লাগে। আজকে অরিজিনাল গররা জোড়া আজকে যারা দুই জোড়া একসাথে নেবেন মাত্র 3200 টাকা, 1600 টাকা জোড়া পড়বে। আর যারা এক জোড়া নেবেন মাত্র 1800 টাকা পড়বে। ফরহাদ ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই ডায়মন্ড ভাই।
ডায়মন্ড, হোয়াইট ডায়মন্ড, এক জোড়া ড্যানিশ।
জি হোয়াইট ডায়মন্ড ড্যানিশ।
দেখেন বন্ধুরা লাল গিয়ার ফ্রেশ টুট কাকে বলে একটু জুম করিয়ে দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, ফুল রানিং না?
জি ফুল রানিং ভাই, সামনেরটা মাদি পিছেরটা নর
আচ্ছা এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া একটু বলে দেন। আচ্ছা এই চমৎকার পেয়ারা কেমন দাম পড়বে?
ভাই, একদম 3000 ভাই।
একদম 3000।
জি 2800 করে দেন, 2500 করে দেন।
আরও আছে নাকি? 2800 করে দেবো আজকে, 2500 করে দেবো।
হ্যাঁ
ফুল ফ্রেশ ড্যানিশ কবুতর, 3 পট্টি লাল গিয়ার। আজকে চমৎকার রানিং পিয়ারটা যে সকল ভাই নিতে চান জুমা মুবারক বারে আজকে 3700, 3500 না, আজকে 3000ও না, একদম থাকবে কত ভাই?
2500।
মাত্র 2500 টাকা। বন্ধুরা আমি জানি এই পেয়ারটার জন্য অনেক ভাই ফোন করবে, তো পেয়ার আছে একটাই, একটা ভাই কিন্তু জোড়াটা পাবেন। যারা পেয়ারটা নিতে চান খুবই আগে নক করতে হবে। জোড়াটার দাম পড়বে একদম রানিং পেয়ারটা মাত্র 2500 টাকা, মাত্র 2500।
ফরহাদ ভাই কি দিয়েছেন ভাই?
ভাই ভাই ব্লুবার শৌখিন।
ব্লুবার কালার মধ্যে শোকিং, মার্শাল্লাহ কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে?
জি হ্যাঁ ভাই, নিউ ভাই, নিউ এডাল পেয়ার।
ও সরি, নিউ আইডেল পিয়ার।
জি, 6 ফেদার আছে।
কয় ফেদার আছে ভাই? 6 ফেদার আছে।
জি, না এটা মাদি নর,
তো ডানেরটা কি মাদি, বামেরটা নর। চোখও দেখতে পাচ্ছেন বন্ধুরা সেম। এই চমৎকার পিয়ারটা বয়স কিন্তু বেশি না বন্ধুরা, 6-7 ফেদার মাত্র।
আরো বড় হইব এটা।
এটা দেখেন এই অবস্থায় কি সাইজ চলে আসছে, এবং নর মাদি 100% ওকে। যারা পিয়ারটা পালার জন্য নিতে চান খুব সুন্দর একটা পিয়ার। ভাই জোড়া কত পড়বে?
এটা 2500 ভাই।
2500 না? একটু শুরু করে দেওয়া যায়।
হ্যাঁ, ছোট করে একটা মাদি দিতেছে। হ্যাঁ, না না গেরে বার।
একটা মাদি কি গিফট করবেন নাকি? ও তাহলে গেরেবার কালার মাদি।
আচ্ছা আচ্ছা, আপনি যে কইছেন আজকে মাদিরা যান গিফট করলাম যান, হ্যাঁ দিয়ে দিছি যান।
সত্যি ভাই হাসাই।
আপনি কইছেন একটা কথা মুখ দেয়া, যাই কথাটা আপনি,
হ্যাঁ দেখেন বন্ধুরা কামটা করছে কি, গ্রেবার কালার শোকিং এর মাদি। এটা বয়স কেমন ভাই?
এটা 4-5 ফেদার আছে
এই মাদিটার বয়স 4 থেকে 5 ফেদার। একটা গ্রেবার শোকিং এর মধ্যে মাদি কিনতে গেলে বন্ধুরা সর্বনিম্ন দাম আছে 1000 টাকা এই বয়সে একটা মাদি। যাই হোক দেখেন ব্যায়াম করতেছে, জিম করতেছে, কোনো প্রবলেম নাই। আজকে এই চমৎকার পিয়ারটা দাম পড়বে মাত্র মাত্র 2500 টাকা। এটা ফ্রি থাকবে না কি কন ভাই?
কইছেন আপনি, এনার কোনো কথা নাই
সবগুলো সহকারে আজকে মাত্র 2500 টাকা থাকবে ইনশাল্লাহ। বড় ভাই কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই। ভাই মজা মাদি মডার্না।
হ্যাঁ মডার্না স্ট্রেচার, স্ট্রেচার মডার্নার খুব সুন্দর একটা মাদি।
জি জি
কি গেট আপ রে ভাই, থুমুর থুমুর করে আটে ভাই, মাশাআল্লাহ রানিং মাদি।
জি, রানিং মাদি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা রানিং মাদি ভাই।
জি একদম ভাই 2500,
মাদিরা কত পড়বে? একদম 2500 টাকা। একদমই থাকবে ভাই, একদমই থাকবে।
একদমই থাকবো। তারপর দামাদামি করে ভাই, কম দিলে দামাদামি করে।
দামাদামি করে, কম দিল দামাদামি করে, দামাদামি তো করবে ভাই।
হ্যাঁ জান একদম 2000 ভাই।
একদম 2000।
আর যদি আপনার কাছে সেম মাদি থাকে আপনাকে আমি 1500 টাকা দেবো।
আচ্ছা তাই না?
জি
দেখেন বন্ধুরা কি সাইজের নর, এই চমৎকার নরটা, সরি মাদি, নর দিলে 1500 টাকা দিবালা বুঝেন তো, নর হিসাবে তো মাদির দামটা একটু বেশি থাকবেই, এটাই স্বাভাবিক।
মাদি, এটা মাদি মাদি। জি জি অবশ্যই
এই চমৎকার মাদির আজকে যারা নেবেন একদম থাকবে 2000 টাকা বন্ধুরা। জি বন্ধুরা একদম 2000 টাকা মাদিটা, রানিং মাদি। বড় ভাই সিঙ্গেলের কি মালটেস, মাশাআল্লাহ সাইজ আর কোয়ালিটি আর গেট আপ রে ভাই।
ভাই। মাল ড্রেস। জি ভাইব্রেশন করতেছে
দেখেন বন্ধুরা, হ্যাঁ অনেক বন্ধুদের কাছে বিভিন্ন ভিডের মধ্যে ভালো ফেন্সি কবুতরের মধ্যে নরমাদি থাকে, এক্সট্রা নরমাদি খুঁজে বেড়ান জোড়া দেওয়ার জন্য। আজকে খুবই সুন্দর ফুললি ফ্রেশ ফুললি ব্ল্যাক কালারের মধ্যে একটা মাল্টেসের, এটা কি নর না ভাই?
মাদি ভাই,
ও সরি মাদি কবুতর। বন্ধুরা দেখেন যাদের মাদি লাগে তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার মাদিটা নিতে পারবেন। এইটা ফেদার এই হয়ে রয়েছে, ফুদলে যাবো গা, এই গেছে গা।
হ্যাঁ গেছে গা
হ্যাঁ ওকে, তো এই মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
একদম ভাই 1500 টাকা।
একদম কত? মাত্র 1500।
জি
দেখেন বন্ধুরা ইতালিয়ান কবুতর, খুবই সুন্দর মাল্টেস, এই চমৎকার রানিং মাদিটা মাত্র 1500 টাকা নিতে পারবেন। একদম পারফেক্ট কোয়ালিটি ফুল মাদিটা মাত্র 1500 টাকা একদম।
আজকে যেমনটা বলছি বন্ধুরা আপনাদেরকে, বেশ কিছু সিঙ্গেল কবুতর আছে যাদের লাগে নিতে পারবেন। এখানে তিনটা বিটের মধ্যে তিনটা সিঙ্গেল কবুতর রয়েছে ভাই।
জি
আচ্ছা, আমরা ফার্স্টে মিডল পয়েন্টেরটা ধরবো। রেড কালার একটা ডাউকা রয়েছে, এটা কি রানিং ডাউকা?
জি জি, রানিং ডাবল, হ্যাঁ নর ভাই, নর।
আচ্ছা, এটা কি নর না মাদি ডাউকাটা? ডাউকাটা হচ্ছে নর। বন্ধুরা আমি যদি একটু হাতে নিয়ে দেখানো ট্রাই করি, দেখেন কীভাবে উড়ে কবুতরগুলো, মাশাআল্লাহ ভাই।
জি,
এই হচ্ছে দেখেন বন্ধুরা ডাউকার নর, খুব সুন্দর জুটি। বা এই নরটা কত যাচ্ছেন?
নরটা একদম আচ্ছা 1500 টাকা।
একদম কত? আজকে মাত্র 1500 টাকা।
যান বাদ দিলাম সব কিছুই, একদম 1200 টাকা দাম।
কত? একদম 1200 টাকা।
জি,
দেখেন বন্ধুরা রেড কালারের মধ্যে ডাউকার রানিং নর মাত্র 1200। আর সামনে এটা কি আসলো ভাই?
মাদি ভাই।
দুয়েল ফ্যান্টেলের মাদি, রানিং মাদি, একদম 1000 টাকা।
জি, একদম 1000। জি
আচ্ছা, আর এটা কি?
ভাই, লাহোর একটা মাদি, রানিং মাদি, এটাও একদম 1000।
লাহোরি একটা মাদি, রানিং মাদি। এই মাদিটা কত পড়বে? এটাও 1000।
আর তিনটে
1000 ইন্টু 1000 2000, 2000 ইন্টু এটা কত দিচ্ছেন? ডাউকা 1200, তাহলে 3200।
1200 একসাথে নিলে মাত্র 3000।
একসাথে নিলে মাত্র 3000। দেখেন বন্ধুরা কামটা করছি কি আছে, জুমা মুবারক বারে তিনটা কবুতর দেখাইছি, যার যেটা লাগে দামটা বলে দিছি, নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা তিনটা কবুতর একসাথে নেবেন তাদের জন্য আরো 200 টাকা কম, মাত্র 3000 টাকা। বড় ভাই কি দেখাইছেন ভাই?
ভাই ভাই বোম্বাই ভাই।
বোম্বাই।
জি
যে সকল ভাই ভালো মানের বোম্বাই চাই তাদের জন্য থাকবে আজকে সুপার ফ্রেশ, খুবই সুন্দর জুটির মধ্যে একজোড়া রানিং বোম্বাই। ভাই ডাকতাছে বামে, এটা কি?
ভাই, নর মাদি
ন ডানটা মাদি। মাশাআল্লাহ দেখেন বন্ধুরা জোড়াটা, এই জোড়াটা একদম ফ্রেশ টুট হবে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই একদম 2500 ভাই।
একদম 2500।
জি, আজকে একদম 2200 দাম
আরো আছে নাকি? আজকে জুমা মুবারক বারে মাত্র 2200। দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, হোয়াইট কালার বোম্বাই নর্মাদি, বিশেষ করে সেম টু সেম। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র 2200 টাকা থাকবে একদম, মাত্র 2200 টাকা একদম। আজকে সুকেস থেকে বাইর করা একটা পুতুল দেখাবো বন্ধুরা। এই পুতুলের উপরে একটু কমেন্টস করে জানাবেন পুতুলটা কি। হ্যাঁ, তো আমি বলে দেই, এটা হচ্ছে একটা লাহোরি কবুতরের বিট। আর এটা যে কালার, বড় ভাই ফরহাদ ভাই মাশাআল্লাহ একটু ডাকটা দেখে দেন, চোখের গিয়ার দেখেন বন্ধুরা, একদম রক্তের মতো লাল মাশাআল্লাহ,
ভাই। ভাই ডাকও দেখা যাবে, এটা কোয়ালিটি দেখেন একদম লাল গিয়ে, আর নটা তো ডাকবো অ্যাক্টিভ
তাই না ভাই? দেখেন ইয়ে খুবই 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 সুন্দর।
আর একদম ফ্রেশ।
দেখেন, হ্যাঁ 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 একটু দেখায় দেন অনেক বন্ধুদের এই ধরনের একদম একদম ফ্রেশ।
আপনার একটু ভালোভাবে না দেখালে এই দেখ কোন হারে খুদ পরিমাণ ফাটা নাই, ডাইনে বামে একদম অস্থির লাল গিয়ার।
দেখেন মাশাআল্লাহ, এই যে গিয়ার মাশাআল্লাহ। ভাই নটটা কত যাচ্ছেন?
জি, নটা একদম আজকের জন্য 1200 টাকা।
নটটা একদম আজকের জন্য 1200 টাকা।
জি, তারপরে একবারে সমান সমান 1000 টাকা।
তারপরে আর নাই 1000।
এটা কোয়ালিটি না দিয়ে দিচ্ছি আমি।
ভাবছিলাম যে দিব না। হ্যাঁ বন্ধুরা কেউ যদি, হ্যাঁ যার মাদি আছে পালতে পারবেন, কিংবা সেল করবার চাইলে মাদিরা সেল করে দিয়েন।
যার মাদি আছে, যার আছে পালতে পারবেন ভাই। ঠোঁটের লাল গিয়ার এবং চোখ লাল গিয়ার।
হ্যাঁ, এই মাদি দিয়ে একটা জোড়া যদি ফিডিং করা যায়, এক পেয়ার দাম আছে সর্বনিম্ন 6000 টাকা।
হ্যাঁ
তো যাই হোক, একদম রেড গিয়ার মধ্যে চমৎকার লাহোরি রানিং নটটা একদম পুতুল। যারা রানিং নটটা নেবেন মাত্র 1000 টাকা আজকে, মাত্র 1000। ফরহাদ ভাই কি দাইতেছেন ভাই?
ভাই, ভাই বাগদাদি ভাই।
বাগদাদি।
জি
কি সাইজের যে বাগদাদি বন্ধুরা, এগুলো আসলেও একদম বিশাল সাইজ। ভাই সামনেটা কি নর, আর ডানের হচ্ছে মাদি।
নর মাদি
মাশাল্লাহ, এই রানিং পেয়ারা কত পড়বে?
ভাই একদম 1500।
একদম মাত্র 1500।
হ্যাঁ ভাই 1300 করে দেন, 1200 করে দেন একদম।
আরও আছে নাকি? 1300 করে দেবো, 1200 করে দেবো। দেখেন বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে খুবই সুন্দর এক জোড়া বাগদাদি ফুললি রানিং পেয়ার। জোড়ার দাম পড়বে আজকে মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200 টাকা একদম। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর বন্ধুরা এক জোড়া রেড চেক কালারের মধ্যে রেসার। বাইরে কি রানিং জোড়া?
রানিং ধরে পাকটা সোজা করে দিই,
পাকটা একটু সোজা করে দেন।
একটা ভাগ হয়ে গেছে। হ্যাঁ ধরা দাঁড়াটা এসে করে নয়।
এই যে ওকে, মাশাল্লাহ, এ হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি।
জি মাদি
এই রানিং পেয়ারা কত যাচ্ছেন ভাই?
ভাই চাইলে কি করে ভাই?
ও ভাই কি করে কি করে দেখাইলাম না একটু আগে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, দেখেন এই পেয়ারটা কতটা ডিম বাচ্চা গ্যারান্টি।
জি জি এই হ্যাঁ
তো যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাইলে আগে বিল্ডিংটা দেখাই দেন।
চাইলে আগে ভিডিওটা দেখাই দেবো, আমরা খালি ডিস্টার্ব করি বলে কবুতর অভিশাপ দিব ভাই আমাকে।
হ্যাঁ হ্যাঁ
যাই আর অভিশাপ থেকে বাইসে গেলাম কাজকা মুখে।
না দিব না ভাই, জায়গা। হ্যাঁ ওকে ওকে।
আচ্ছা ওকে, এই জোড়া কত পড়বে?
এই ধরো আজকে নিলে একদম 1300।
এই জোড়াটা আজকে নিলে একদম মাত্র 1300।
জি
হ্যাঁ একদম মাত্র 1200 আছে। জুমা মুবারক বারে যান, হ্যাঁ দিয়ে দেন।
1200 দেন, দিয়ে দেন
দিছেন রেড চেক কালার আমাদের রেসার, জীবনে কেউ 1200 টাকায় দিছে? আমার মনে হয় সবজি দিতে 8 টাকা পেয়ে। আজকে রেড চেকারের মধ্যে রেসার ফুললি রানিং পিয়ারটা মাত্র 1200 টাকা বন্ধুরা, রানিং পিয়ারটা মাত্র 1200। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই।
মাশাআল্লাহ ভাই, সেই লাগতাছে একজোড়া ফিল্ডব্যাক কবুতর।
জি
ভাই ডিমে চলে আসছে নাকি পিয়ারটা?
জি জি মাদি ডিমে আছে। জি জি
তাই না? এই যে দেখেন বন্ধুরা মাদি আর হচ্ছে নর, নর মাদি মাশাআল্লাহ সেম চাল আর সেম চোখ। ভাই বিট করবো ভাই নরে। হ্যাঁ এই জোড়া কত যাচ্ছেন?
ভাই একদম 5500 টাকা।
একদম 5500 টাকা।
জি জি একদমই থাকবো ভাই।
একদমই থাকবে, একদমই থাকবে বন্ধুরা। দেখেন ফিলগুলো যে আমি একটু দেখাই দিই আপনাদেরকে, লুডুসগুলো। মাশাআল্লাহ ভাই সেই।
জি
এই জোড়া পড়তেছে কত আজকে?
5500।
মাত্র 5500 টাকা। তবে একদম থাকবে, একদম এক রেট 5500 টাকা। আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, খুবই সুন্দর আনকমন কালারের মধ্যে বন্ধুরা, লক্ষা। এটাকে ফ্যান্ডেল বললেও সম্ভবত ভুল হবে না, কারণ এটা যে দাঁড়ানো স্টাইল বন্ধুরা স্ট্রংভাবে দাঁড়ায় মাশাআল্লাহ। আর পায়ের টেলগুলো দেখেন ভাই, ও ভাই এটা কি নর না রানিং নর?
জি নর ভাই, রানিং নর
মাশাআল্লাহ। নরটা কত যাচ্ছেন?
একদম 500।
একদম 500।
জি
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর মধ্যে একটা রানিং নর, এই নটটা পড়বে মাত্র 500 টাকা। বর্তমানে লক্ষার মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, হোয়াইট কালার। একটা নর নিতে গেলে সর্বনিম্ন 500-600 টাকা লাগে। আজকে আনকমন কালারের মধ্যে একটা নর, এই চমৎকার রানিং নটটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা একদম। আমরা এখানেও দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর রয়েছে, হোয়াইট কালার ড্যানিশ কবুতর। এটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই, মাদি রানিং মাদি ভাই, একদম 1200।
মাদি, রানিং মাদি। আচ্ছা, এই মাদিটা কত যাচ্ছেন? একদম মাত্র 1200।
হ্যাঁ 1000 করে দেন
আরও আছে নাকি? 1000 করে দিব, মাত্র 1000 টাকায় বন্ধুরা। আজকে জুমা মুবারক শুক্রবারে এই চমৎকার হোয়াইট কালার ড্যানিশ রানিং মাদি মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000। ভাই এর কি দিয়েছেন ওই পাখি?
ভাই। পাঙ্খি ভাই, পাঙ্খি
মাশাআল্লাহ, একটা সিঙ্গেল পাখি আছে, নর কবুতর না?
নর ভাই। জি
মাশাআল্লাহ, একদম সাপ চোখে। ভাই এই পাখির নটটা কত যাচ্ছেন?
নটা চাইলে 1000, নিলে আজকে 800,
নটটা চাইলে 1000, আর না চাইলে আজকে মাত্র 800 টাকা, 700 টাকা, 600 টাকা, 500 টাকা মাগনা দিয়ে দিব।
700 টাকা, 600 টাকা, 500 টাকা মাগনা দিয়ে দেন।
আসলে মাগনার মতো হয় এটা যে বাইবেটটা বন্ধুরা করলো এতক্ষণ, হ্যাঁ ওই যে দেখেন ফুল বাইবেট করে এই খাঁচা সুদ্ধা কাঁপে।
আরো আছে ভাই, এটা ফুল ভাই, এটা
যারা আজকে দেখেন এই চমৎকার পাঙ্কি নটটা নেবেন মাত্র 500 টাকা। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যারা সাধারণ গিরিবাজ লন তারাও কিন্তু একটা জোড়া নিতে গেলে 1000-1200 টাকা লাগে, ওই হিসেবে কিন্তু 500 টাকা একটা নর কিছুই না।
কিছুই না।
আর পাঙ্খির একটা নর যারা হারাবেন তারা খুঁজবেন, আমার বিশ্বাস তারা খুঁজবেন, আর যারা নেবেন আলহামদুলিল্লাহ। এই চমৎকার নটটা মাত্র 500 টাকা। ইতিহাসে সেরা অফার আজকে এটাই, এটা ইতিহাসে সেরা অফার। কারণ কি, একজোড়া রানিং পাখি কেউ 3000-এর নিচে দিতে পারে না। এই পাখিগুলো রেট হয়ে থাকে 6000, 7000, 8000 টাকা পর্যন্ত রেট হয়ে থাকে। দেখেন কীভাবে ভাইব্রেট করে মাশাআল্লাহ। এই ভাইব্রেটের দাম আজকে হয় নাই, ঠিক আছে, মাত্র 500 টাকায় চমৎকার পাখির নটটা। ইয়ে ইয়ে কামটা করতেছে কি রে ভাই, এটা তো ভাই মানুষ পাগল হয়ে যাবো ভাই। মাত্র 500 টাকা রানিং নটটা।
হ্যাঁ পাগল
বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই, ভাই খালি প্লাই
ও ভাই আলিফ লাইলা, আলিফ লাইলা সিনবাদ আর কেহরমান। বন্ধুরা দেখেন, হ্যাঁ ছোটবেলায় যে ওই যে আলিফ লাইলাগুলো দেখতাম সেই কিন্তু এনজয় হইতো, তেমন এনজয় হইতেছে এই পিয়ারটা দেখা। খুবই সুন্দর, খুবই সুন্দর। খাবার খাইবার লেগে পাগলা হয়ে গেছে দেন, দুটার কিন্তু দুনা ভরা, তারপর সারাটা দিন খাবার খায়। ফরহাদ ভাই বাচ্চার বয়সটা কয়দিন চলতেছে?
ভাই, এই 20 দিন চলে।
এটা মূলত হচ্ছে এটা হেলমেট কবুতর না ভাই?
জি
হেলমেট কবুতর। দুইটা বাচ্চা দেখেন বন্ধুরা, নর্মালি কালার দেখেন, চোখ দেখেন সেম টু সেম, তেমন বাচ্চাও সেম টু সেম। এই যে খাবার দেখা যায় দিক দিয়ে ভাই আয়নার মতো। তো যাই হোক, এই যে বাচ্চা দেখেন মাশাআল্লাহ ভাই, এই বাচ্চা জোড়া সহকারে ফ্যামিলিটা কেমন দাম যাচ্ছেন?
একদম 4500।
4500। হ্যাঁ,
দেখেন বন্ধুরা, কেউ জীবন পাইছেন এত সুন্দর কবুতর, দুটো বাচ্চা সহকারে অনেক বন্ধুরা শখ করে পালেন পেয়ারগুলো নিয়ে, তারা কিন্তু আজকে চমৎকার পেয়ারটা নিতে পারেন। দুটো বাচ্চা সহকারে জোড়াটা একদম থাকবে জুমা মুবারক দামে মাত্র 4500 টাকা একদম।
আপনি এই পেয়ারটা টেকনাফ তেঁতুলে নেবেন, বাচ্চা খাওয়াবে শিওর শিওর শিওর।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর খাওয়াবে বন্ধুরা, কারণ এই খুবই সুন্দর একটা পেয়ার, ভালো একটা পেয়ার। চমৎকার পেয়ারটা যারা নেবেন একদম থাকবে 4500 টাকা। এই দেখ, এ দেখেন, এ দেখ, মাশাআল্লাহ।